মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত আদালত অবমাননার মামলার আবেদন। নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর আদালত সম্পর্কিত বক্তব্যের প্রেক্ষিতে হাইকোর্টের প্রধান বিচারপতিকে মামলা করার আবেদন করে অল বেঙ্গল সিটিজেন ফোরামের সভাপতি শৈলেন পর্বত। এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খুলেছেন আইনজীবী বিজেপি নেতা কৌস্তব বাগচি। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী যা বলেছেন তাতে আদালত অবমাননা হয়েছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির উচিত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিনাজপুরের চাকুলিয়া থেকে একটি রাজনৈতিক সভায় বক্তব্য রাখা অবস্থায় বিচার ব্যবস্থাকে যেভাবে কুরুচিকরভাবে আক্রমণ করেছেন, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে একটি দরখাস্ত করেছি যাতে suo motu contempt proceeding initiate করা হয় তার বিরুদ্ধে। যেভাবে উনি বিচারপতিদের বিচার ব্যবস্থাকে যেভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিচার ব্যবস্থা কাজ করছে, বিচারপতিরা কাজ করছে, এই ধরনের বক্তব্য রেখেছেন, এটাতে বিচার ব্যবস্থা, বিচারপতিদের সম্মানহানি হয়েছে বলে আমি মনে করি। To uphold the dignity and the majesty of this court, honourable হাইকোর্টের ইমিডিয়েটলি তার বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিং ইস্যু জারি করা উচিত, রুল জারি করা উচিত তার বিরুদ্ধে কন্টেম্পটের, এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। নাহলে এই ধরনের ঘটনা যদি চলতে থাকে, সাধারণ মানুষের চোখে বিচার ব্যবস্থার যে সম্মান সেটা একদম মানে মাটিতে মিশে যাবে।
Bureau report, Onkar Bangla.